একটা সঠিক ডিসিশন কভিড-19-এর মতো মহামারী কিভাবে আমার লাইফের নতুন দ্বার উন্মোচন করেছিল, আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুইডেনের স্টকহোম থেকে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আছে আমি শাহেদ মুনির। কভিড-19-এর মতো মহামারী কিভাবে আমার লাইফের নতুন দ্বার উন্মোচন করেছিল এবং আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল এবং কিভাবে আপনার একটা সঠিক ডিসিশন আপনার জীবনের মোড়ও ঘুরিয়ে দিতে পারে। তো 2020 সাল কভিড-19 যখন বাংলাদেশে প্রথম আঘাত হানে, ফেব্রুয়ারির মাঝামাঝি বা এরকম কিছু একটা হবে, তার 1 থেকে 1.5 মাস আগে আমার ব্যাচেলরের এক্সামটা শেষ হয়। তো আমি হচ্ছে আমার রেজাল্টের জন্য অপেক্ষা করছিলাম এবং একটা ইনডিসিশনের মধ্যে ছিলাম যে আমার কি করা উচিত, আমি কি বিসিএস দিব নাকি প্রাইভেট জব খুঁজবো নাকি বিদেশ চলে আসবো। তো বিদেশ আসার কথা যখন চিন্তা করছিলাম তখনই আমার প্রথমে যেই ব্যাপারটা মাথায় আসে সেটা হচ্ছে যে ফাইন্যান্সিয়াল কন্ডিশন বা ফাইন্যান্সিয়াল ব্যাকআপ। তো আমার ফ্যামিলিতে ফাইন্যান্সিয়াল ব্যাকআপ খুবই বাজে ছিল। তো তারপরেও মনে হলো যে আচ্ছা, ফাইন্যান্সিয়াল ব্যাপারটা না হয় দেখা গেল, কিন্তু এই আইএলটিএসটা দিতে হবে, সেইটা আমি কিভাবে পার হব। তো আপনারা যারা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি বা সাত কলেজে পড়েন তারা হয়তো বা জিনিসটার সাথে কিছুটা হলেও রিলেট করতে পারবেন যে আমরা যারা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটিতে আছি তারা আসলে 4 বছর বা 5 বছরের ব্যাচেলরে কতটুকুই শিখতে পারি। তো আমার ব্যাচেলর শেষ হয়ে যাওয়ার পরেও আমার নলেজ লেভেলটা আমার মনে হয়েছিল যে ইন্টারমিডিয়েট লেভেলে। তো আমি নতুন করে তেমন কিছুই শিখতে পারিনি, আর ইংলিশের কথা নাই বলি। তো এরকম একটা সিচুয়েশন, তখন মনে হলো যে কি করা যায় কি করা যায়। তো যখনই কভিড-19 বাংলাদেশে আসলো, লকডাউন শুরু হয়ে গেল, তখন মনে হলো যে এইটাকে একটা অপরচুনিটি হিসেবে কাজে লাগানো যায় কিনা। তো যখন কভিড-19 আসলো, আমার স্টুডেন্টের বাসা থেকে কয়েকদিনের জন্য না করে দিল, 3-4 দিন। তারপর যখন লকডাউনটা আরও প্রলং হলো, তখন আমাকে বলল যে আমরা না বলা পর্যন্ত তুমি আর আইসো না। তখন সেটাকে আমি একটা অপরচুনিটি হিসেবে ধরে আমার মনে হলো যে ইংলিশের লেভেলটা কি ইমপ্রুভ করা যায় কিনা। তো আমি যেহেতু স্টুডেন্ট হিসেবে কখনোই অত খারাপ ছিলাম না, তো আমার মনে হলো যে লাস্ট 4-5 বছরের পড়াশোনার সাথে ওইভাবে না থাকলেও যদি ট্রাই করি, প্র্যাকটিস করি, হয়ে যাবে, মানে এরকম একটা সাহস ছিল। তো আমি যেটা করলাম শুরুর দিকে যে ইউটিউবে ঘাটাঘাটি শুরু করলাম এবং 4 থেকে 5টা চ্যানেল খুঁজে বের করলাম যে যেইখান থেকে আমি আমার ইংলিশের স্কিলটা বাড়াতে পারবো, পাশাপাশি আমার আইএলটিএসের জন্য হেল্প হবে। তো প্রায় 1 মাসের মতো আমার সময় লেগে গেল এবং আমি 4 থেকে 5টা ইউটিউব চ্যানেল হচ্ছে সিলেক্ট করি, আমার এখনও মনে আছে। তো আমি হচ্ছে আইএলটিএস লিজ, E2 language, তারপর হচ্ছে আইএলটিএস অ্যাডভান্টেজ, তারপর স্পিকিংয়ের জন্য কিথ ওহেয়ার, একটা ব্রিটিশ ভদ্রলোকের একটা চ্যানেল ছিল, চ্যানেলের নামটা আমার মনে নাই। আবার পাকিস্তানের এক ভদ্রলোক আসাদ সামথিং, আমি এখন মনে করতে পারছি না, ওনারও কিছু ভিডিও দেখলাম। এবং এই চ্যানেলগুলোই হচ্ছে দেখা শুরু করলাম একটার পর একটা ভিডিও। তারপরে কয়েকদিন যাওয়ার পরে আমি মোটামুটি একটা ফ্লো পেয়ে গেলাম, আমি বুঝতে পারলাম যে জিনিসটা কিভাবে কি, মানে মডিউলগুলো সম্পর্কে একটা বেসিক একটা ধারণা হলো। তো ওইখান থেকে ওই ভিডিওগুলো দেখার পরে, আমি সব ভিডিও দেখিনি, আমি একটা জিনিস বুঝলাম যে বেসিকটা অনেক স্ট্রং দরকার, লাইক বুঝতে পারাটা। তো বেসিক নলেজের জন্য আসলে ওই চ্যানেলগুলো ফলো করে আমাকে তেমন কিচ্ছু হবে না। তো আমার মনে হলো আসলে তাহলে কী করা উচিত। তারপরে ঘেটে ঘুটে বুঝতে পারলাম যে ইংলিশের সাথে একটা ভালোবাসা বা একটা সম্পর্ক গড়তে হবে, একটা রিলেশন। তো তারপর আমি যেটা করলাম, আমি ইংলিশ মুভি স্পেশালি আমি টিভি সিরিজ দেখা শুরু করলাম। তখন হচ্ছে মানি হাইস্ট, তারপর হচ্ছে Breaking Bad, Game of Throne, এগুলো একদম যেগুলো ফেমাস যে টিভি সিরিজ, যেগুলো সম্পর্কে আগে আমার তেমন কোনো ধারণা ছিল না। আমার ইংলিশের সাথে বা হলিউড মুভি বা টিভি সিরিজের সাথে ওইভাবে কানেকশন ছিল না ওই সময়টাতে। তো আমি হচ্ছে দেখা শুরু করলাম, দেখার পর দেখলাম যে জিনিসটা তো অনেক ফান, লাইক আপনি স্টোরি যাচ্ছে যাচ্ছে আপনি নিজের অজান্তে আপনি অনেক কিছু শিখছেন। আমি ফলো করতাম যে ওরা হচ্ছে একটা স্পিচ কিভাবে ডেলিভার করে, ওদের কথা বলার স্টাইল কি, ওদের অ্যাকসেন্টগুলা। এক টাইম পরে যা দেখলাম কি যে বেশি দিন না, এক সপ্তাহ বা দেড় সপ্তাহ পরে আমি দেখলাম যে ইংলিশ আমার ভালো লাগতে শুরু করলো, যে জিনিসটার সাথে আমি একটা কানেকশন খুঁজে পাচ্ছিলাম। তারপরে যখন ভালো লাগা শুরু করলো, আমি একটার পর একটা টিভি সিরিজ, একটার পর একটা মুভি দেখা শুরু করলাম। ইউটিউবে সারাক্ষণ যে আইএলটিএসের ভিডিও আছে এগুলো সম্পর্কে ঘাটাঘাটি শুরু করলাম। তো এক দেড় মাস ঘাটাঘাটি করার পরে তখন একদম কোভিড-19 পুরো লকডাউন। তো আমি যেটা করলাম, এটার সাথে একটা অন্যরকম একটা সম্পর্ক গড়ে ফেললাম। আমার কাজ ছিল তখন, যেহেতু আমি নিচেও যেতে পারি না, বাসা টু ছাদ, আমার ছয়তলায় বাসা ছিল আর এরপরে হচ্ছে ছাদ ছিল। আমার ভাতিজা ছিল ইসমাম, ওর নিয়ে ছাদে যাইতাম, ছাদে গিয়ে হচ্ছে ঘুরে উড়াইতাম। আর হচ্ছে মাঝে মাঝে আমি কী করতাম, কানে হেডফোন লাগায় আমি এগুলো শুনতে থাকতাম, বিভিন্ন অডিও, তারপর হচ্ছে ইংলিশ মিউজিক, তারপর হচ্ছে যেই চ্যানেলটার নাম বললাম যে স্পিকিংয়ের জন্য কিথ ওহেয়ারের, ওর কথাগুলো আমার অনেক ভালো লাগতো, ও একটু ফানি। তো কিছুদিন যাওয়ার পরে লাইক দেখলাম যে না, আমার মধ্যে একটা ইমপ্রুভমেন্ট আসতেছে। তো আমি যেই জিনিসগুলো করতেছি এটা না আমি বাসার কাউকে জানাইছি, না আমার কোনো ফ্রেন্ড জানে, এটা আমি নিজে নিজেই করছিলাম। তো আমার এক দুটা ফ্রেন্ড ছিল, ওদের সাথে ভাবলাম যে তাহলে ওভার the phone, যেহেতু কারোর সাথে ওইভাবে দেখা হয় না, আগের মতো চায়ের দোকানে আড্ডা হয় না, তাহলে একটা কাজ করি যে ওভার the phone আড্ডা দেই। তো আমি কি করলাম, আমরা তিনজন বা চারজন শুরু করলাম। তো শুরুর দিকে আমি এত পরিমাণে শাই ছিলাম, কথাই বলতে পারতাম না, লাইক এক দুইটা সেন্টেন্স বলার পরে আমার আর কোনো কথা বের হচ্ছে না। তো একদিন, দুই দিন, তিন দিন, একটা টাইম পর দেখলাম কি আমার ভিতরে যে শাইনেস আছে সেটা আস্তে আস্তে হচ্ছে ফেড হইতে শুরু করলো, মানে একটু কমতে শুরু করলো, ডিক্রিজ হলো। তারপরে মনে হচ্ছে যে একটু কনফিডেন্স পাচ্ছি। তো লাকিলি বাংলাদেশে কোভিড-19-এর ব্যাপারটা মানুষ হচ্ছে একটু ইগনোর করা শুরু করলো, যে কিছুটা নর্মাল হওয়া শুরু করলো।
তো আমার স্টুডেন্টের বাসা থেকে বললো যে তুমি এখন আসতে পারো। সো ওই সময়ে আমি একটা ইংলিশ মিডিয়ামের বাচ্চাকে পড়াইতাম, অদ্রিব। ওর সাথে আমি অনেক ফ্রেন্ডলি ছিলাম। তখন ও ক্লাস 4 বা 5 এরকম কিছু একটা পড়ে। অদ্রিবের সাথে ওই গ্যাপটা না রেখে আমি ওর সাথে কথা বলা বা একটু প্র্যাকটিস করা, স্পিকিংটা প্র্যাকটিস করা শুরু করলাম। কারণ ইংলিশ মিডিয়ামের যেহেতু ওর ইংলিশটা অনেক ন্যাচারাল। তো আমি যেই জিনিসটা করতাম যাওয়ার সময়, আমি কখনো হেডফোনে গান শুনতাম না। 4 থেকে 5টা মাস আমি সবসময় অডিও শুনতাম। ইউটিউবে যদি আপনি সার্চ করেন সেক্ষেত্রে আপনি অনেক ধরনের ভিডিও পাবেন, যেগুলো হচ্ছে আপনি যখন একটা শপিং মলে যান কিভাবে ইংলিশে কথা বলতে হয়, আপনি যদি কোনো একটা হোটেলে যান হোটেল বুকিং, এই টাইপের অনেক ভিডিওস আছে। তো যে জিনিসগুলো আপনার নর্মাল লাইফের যে ইংলিশ আপনার বলা সেক্ষেত্রে অনেক হেল্প করে। তো ওই জিনিসগুলো শুরু করলাম। তারপর দেখলাম কি আমার ভালো লাগা শুরু করলো, আমি বুঝতে শুরু করলাম যে কিভাবে কথা বলা যায়, ডেইলি লাইফে কিভাবে ইংলিশটার ইউজ হয়। এরকম করতে করতে অলমোস্ট 2-2.5 মাস চলে গেল। এরপর দেখলাম যে আমার ইংলিশের সাথে একটা বেশ কানেকশন হয়ে গেল। তো তারপরে কি, তারপরে আইএলটিএসের যে ক্যামব্রিজের বুক সেগুলো আমি কিনে নিয়ে আসলাম, তারপরে প্র্যাকটিস করা শুরু করলাম এবং দেখলাম যে আমি মোটামুটি পারছি। তো হ্যাঁ, আমি অনেক হতাশ হয়েছি, আমি অনেক এক্সস্টেড হয়ে যেতাম, কারণ ওইখানে যে ভোকাবুলারি বা ওইখানকার ইংলিশটা অ্যানাদার লেভেল। তো আর যেহেতু কোভিড-19 ছিল সারাক্ষণ বাসার মধ্যে, বাট ওই সময় 2-2.5 মাস পরে একদিন হঠাৎ আমার ভাই জিজ্ঞেস করে, কী রে তুই সারা রাত বসে কী করস? তো আমি বলবো 12-13 ঘন্টা 14 ঘন্টা আমি আসলে এটার পিছনে সময় দিয়েছি। পরে ও বললো যে তুই কি মানে আইএলটিএস দিবি নাকি, মনে হচ্ছে তুই কোনো একটা প্রিপারেশন নিতেছিস বা সামথিং লাইক that. পরে আমি বললাম যে না, কিসের কি। পরে বলতেছে যে আমার তো মনে হইতেছে কিছু, যদি দিতে চাস ভালো করে পড়াশোনা কর, টাকা পয়সা চিন্তা করিস না, যে আমি দেখতেছি ব্যাপারটা। তো এই কথা শোনার পরে আমার মোটিভেশন লেভেল এত বুস্ট হয়েছে, যেটা আমি বলবো যে ওই যে কথাটা, সেইটার পর আমার মনে হচ্ছে যে আমার যেই এই যে প্রসেসটা আছে বা যেটাই হোক, সেটার আসলে গতি দ্বিগুণ হয়ে গেল। তারপর দেখলাম যে আমার আর অনেক বেশি ইমপ্রুভ হচ্ছে। তো 4-5 মাস পর, 4-5 মাস এরকম হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমার মনে হলো যে এখন আমি ভালোই পারি, মানে খুবই ভালো পারি। তখন মনে হলো যে একটু কনফিডেন্সের অভাব, তো যদি কোনো একটা কোচিং থেকে 4-5টা মক দিতে পারতাম, তারপরে এক্সামটা মনে হয় দিয়ে ফেলতে পারতাম। হঠাৎ করে দেখলাম যে মেন্টরস হচ্ছে ওপেন হচ্ছে, ওদের একটা ক্র্যাশ প্রোগ্রাম ছিল। তো আমি ওইখানে অ্যাডমিট হলাম। তো আমি সবগুলো মক টেস্ট দিলাম না, তো 4-5টা মক দিলাম, খুব একটা ভালো হয় নাই, বাট আমি বুঝতাম জিনিসগুলো। তারপরে এক্সাম দিয়ে দিলাম। এক্সাম দেওয়ার পরে রেজাল্ট হয়ে গেল। এক্সপেকটেশনের চাইতে আমি অনেক ভালো করছিলাম। তো আমার ন্যাচারালি একটা গড গিফটেড জিনিস আছে যে আমি যতটুকু পারি তার চাইতে এক্সামে বা কোনো প্রেজেন্টেশনে আমি বেটার ডেলিভার করতে পারি। তারপরে কি রেজাল্ট হয়ে যাওয়ার পরে যাবার কথা কানাডাতে।
কানাডাতে অ্যাপ্লাই করলাম, অফার লেটার আসলো। হঠাৎ করে একটা প্রবলেম হলো আমার, তো ফাইন্যান্সিয়াল প্রবলেম। তারপরে আর কি হলো, আমি আমার মাথা থেকে কানাডার ভূতটা সরাই ফেললাম। তো খুবই হতাশ হয়েছিলাম ওই সময়টাতে, অনেক টাকা পয়সার ব্যাপার। তখন হচ্ছে আগস্টের 10 তারিখ, 11 তারিখ পর্যন্ত লকডাউন, 15 তারিখে সুইডেনের জানুয়ারি ইনটেকে অ্যাপ্লাই করার লাস্ট ডেট, আমার হাতে মাত্র 4 দিন। তো তখন আমার কোনো ধরনের কাগজেই রেডি না। ঢাকা ইউনিভার্সিটিতে গেলাম 11 তারিখ। যাবার পরে আপনারা যারা 7 কলেজে পড়েন আপনারা কিছুটা রিলেট করতে পারবেন। 7 কলেজকে ঢাকা ইউনিভার্সিটি সবসময় আসলে ওইভাবে নেগলেক্ট করে, একটা নেগলিজেন্সির শিকার আমরা সবসময় হয়ে আসছি। যাবার পরে আসলে যেই ব্যাপারটা লাইক সার্টিফিকেট তোলা, সেটা তুলতে পারছিলাম না, তো আমার হাতে যেহেতু সময় ছিল না, বাট অনেক কষ্ট করে সেটাকে ম্যানেজ করছি। ম্যানেজ করার পরে 14 তারিখের মধ্যে সব কাগজপত্র রেডি করে অ্যাপ্লিকেশন সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার পরে অনেকটা হালকা হয়ে গেলাম যে অ্যাপ্লিকেশন ড্রপ করলাম। করার পরে একটা লম্বা সময় ছিল রেজাল্ট দেওয়ার জন্য, ওই সময়টা ধুমায় আড্ডা দিছি। আমার ফ্রেন্ড অমিতের, ওর একটা অফিস আছে, সেখানে হচ্ছে ও ফ্রিল্যান্সিং করে, লাইক ভিডিও এডিটিং টাইপের ওর একটা বিজনেস টাইপের আছে। তো ওইখানে একটা বড় স্পেস, ওইখানে গিয়ে সকাল to middle of the night আড্ডা দিতাম টানা 2 মাস। তারপর একদিন ওইখানে থাকা অবস্থায় হঠাৎ নোটিফিকেশন আসলো, মেইল আসলো যে তুমি সিলেক্টেড ইউনিভার্সিটিতে। এরপরে ভিসা অ্যাপ্লিকেশন করলাম। ভিসা অ্যাপ্লিকেশন করার পরে অনেক জটিলতা, অনেক জটিলতা, ইন্টারভিউ দিলাম। ইন্টারভিউ নর্মাল হয় খুব, আমার ক্ষেত্রে 1.5-2 ঘন্টার মতো ইন্টারভিউ হয়েছিল। ইন্টারভিউ খুব একটা ভালো হয় নাই, কিছু জিনিস আমাকে লিখতে দিছে, সেগুলো আমি লিখতে পারি নাই, যেহেতু আমি ফাইন্যান্সের স্টুডেন্ট ছিলাম, ইকোনমিক্সের কয়েকটা কোয়েশ্চেন লিখতে দিছিল, খুবই আনলাকি ছিলাম। বাট দেখলাম যে না, ভিসা আমার হয়ে গেছে। তো 2022 সালের জানুয়ারির 19 তারিখে আমার ক্লাস শুরু হয়ে গেছে। তখন আমি বাংলাদেশে, এর 3 দিন বা 4 দিন আগে আমি ভিসা পাইছি। তোমার ফ্লাই করতে করতে আমার ক্লাস কয়েকটা হয়ে গেছে। তারপরে ফেব্রুয়ারির 5 তারিখে আমি সুইডেন আসলাম। আসার পরে নতুন দেশ, নতুন কালচার, নতুন মানুষ, কোনো কিছু বুঝতে পারছিলাম না। ওইখানের যে প্রেজেন্টেশন, আর্টিকেল, যে অ্যাসাইনমেন্ট, সেগুলো ধরতে পারছিলাম না। লাইক অনেক কঠিন মনে হতো আমার কাছে, টু বি অনেস্ট। কারণ যেহেতু ইংলিশ লেভেলটা ওই লেভেলের ছিল না, আইএলটিএসে যে ইংলিশ দেখেছি তার চাইতে কয়েক গুণ মানে হার্ডার, লাইক সায়েন্টিফিক যে আর্টিকেলগুলো আছে। তো ওই সময় কোনো চ্যাট জিপিটি ছিল না বা এই টাইপের কোনো এআই টিআই ছিল না। তো দেখা গেছে যে ঘন্টার পর ঘন্টা আর্টিকেল নিয়ে বসে থাকতাম, সামারাইজ করতাম, থিম বুঝতাম না। একটা টাইম পরে দেখলাম 1-2 মাস অনেক কষ্ট হলো। এরপরে দেখলাম যে জিনিসটা আমি ধরে ফেলছি। ধরে ফেলার পরে দেখলাম যে না, এটার মধ্যে একটা মজা আছে। তারপরে কি, তারপরে সবার দোয়ায়, বাবা মার দোয়ায়, সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি বলবো যে ক্লাসের 4-5 জনের মধ্যেই ছিলাম হয়তো, আমি জানি না। এবং রেজাল্ট হলো, এক বছরের মাস্টার্স রেজাল্ট অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো কোনোটাই আমার হচ্ছে 75%-এর নিচে হচ্ছে আমার কোনোটাই মার্ক আসে নাই। থিসিসে প্রায় 87% মার্ক পাইছিলাম। তো এই ছিল আমার কোভিড-19-এর সময় এক্সপিরিয়েন্স এবং কিভাবে আমি আমার লাইফটাকে অনেকটা গুছিয়ে ফেলেছি। তো কিছুদিন আগে আমি বাংলাদেশে গিয়েছিলাম, যাওয়ার পরে আমি অনেক কিছু দেখে আমার যে সারাউন্ডিংস বলেন সার্কেল, অনেক কিছু দেখে অনেকটা হতাশ হয়েছি। লাইক আমি আমার সার্কেলের কয়েকজনকে লাইক 5-6 বছর আগে যেখানে দেখেছি, আমি এবার যাওয়ার পরে মনে হয়েছে তাদের অনেকেই সেইখানে আছে, বা কারো কারো ক্ষেত্রে তাদের আরও ডিমোশন হয়েছে। আবার কারো কারো ক্ষেত্রে 13-14 বছর আগে আমি যখন কলেজ লাইফে ছিলাম, তাদের অবস্থানটা আমার কাছে ঠিক মনে হয়েছে যে অনেকটা ওইখানে আছে। বা আবার আমার ফ্রেন্ড সার্কেলে অনেকে কিন্তু অনেক মানে খুব শাইন করছে। আমি এখানে কাউকে ছোট করছি না, লাইক আমি বললাম সিচুয়েশনটা। তো অনেককে দেখে আমার আফসোস লাগে যে কোভিড-19-এর সময় হয়তো আমরা অনেকেই রাইট ডিসিশনটা নিতে পারি নাই, যে ক্রুশাল মোমেন্টে যে কোন ডিসিশনটা নেওয়া উচিত। ওই সময় আমি হচ্ছে প্রচুর পরিমাণ অনলাইনে গেম খেলতাম, পাবজি গেম খেলতাম। তো আমার মনে হলো যে আমার এটা স্টপ করা উচিত। তো আমি যখনই মনে হয়েছে যে না কিছু করা উচিত, আমি একদম এইভাবে সুইচ অফ করে দিছি। তো আমার মনে হয় যে রাইট সময়ে রাইট ডিসিশন নিতে পারার যে অ্যাবিলিটি, সেটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আপনি ভাবুন কি করতে চান, গোল সেট করুন, গোল সেট করে প্ল্যান করে সে মোতাবেক আগান। তো গাড়ির ড্রাইভিং সিট আপনার, কিভাবে ড্রাইভ করবেন, কোথায় যাবেন, কিভাবে যাবেন, it's all up to you. তো এই ছিল আমার হচ্ছে কোভিড-19-এর সময়ের জার্নি এবং বাংলাদেশ থেকে সুইডেন আসার গল্প। আমি জানি না এই গল্পটা বা ভিডিওটা আপনাদের কতটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট কিংবা শেয়ার করতে পারেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটন চেপে দিতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আমার জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম।